ঈদকে সামনে রেখে ঘরে ফেরা মানুষের চাপ বেড়েছে সদরঘাটের লঞ্চ টার্মিনালে। আমরা সকাল থেকে লক্ষ্য করেছি একটার পর একটা লঞ্চ কিন্তু এখানে ভিড়েছে এবং এখান থেকে বিভিন্ন জায়গায় ছেড়ে গিয়েছে। সকাল থেকে এখনও কিন্তু চলমান রয়েছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন এখনও আসছে সদরঘাট লঞ্চ টার্মিনালের দিকে। অর্থাৎ ঈদকে সামনে রেখে ঈদ পরিবারের সাথে, নিজেদের আত্মীয় স্বজন এবং পরিচিত জনদের সাথে ঈদ কাটাতে কিন্তু ইতিমধ্যেই বাড়ির পথে রওনা দিয়েছে মানুষজন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিওডি বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আপনারা জানেন যে রোজার শেষ দিকে চলে এসেছে এবং এরপরেই কিন্তু ঈদুল ফিতর অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই ঈদুল ফিতরকে সামনে রেখে ঢাকা চাঁদপুর, ঢাকা শরীয়তপুর, ঢাকা বরিশাল এবং ভোলা রুটে লঞ্চ যাত্রীদের চাপ বেড়েছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বাড়ি ফেরার উদ্দেশ্যে কিন্তু ইতিমধ্যেই তারা রওনা দিয়েছে। আমরা লঞ্চ টার্মিনাল, বাস টার্মিনাল এবং রেল স্টেশনে কিন্তু গিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সেখানেও কিন্তু বাড়তি চাপ দেখা গিয়েছে এবং হচ্ছে যারা আসলে নারীর টানে বাড়ি ফিরছে তাদের উপস্থিতি খুব ভালোভাবে লক্ষ্য করা গিয়েছে। আমরা একটু ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঈদকে ঘিরে বাড়ি ফেরা মানুষের যে ভিড়, সেই মানুষের ভিড় ভিড় কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই লঞ্চ টার্মিনালগুলোতে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সাধারণ যাত্রীরা কিন্তু বাড়ি ফেরার জন্য কিন্তু রওনা দিয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু উপরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে নারীর টানে বাড়ি ফেরার উদ্দেশ্যে কিন্তু অসংখ্য মানুষ আসলে লঞ্চ পথে যাত্রা শুরু করেছে। এখনো পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয় না এই সদরঘাট লঞ্চ টার্মিনাল ঘিরে। তবে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করছে এবং যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এবং প্রশাসনের লোকজন কিন্তু খুব শক্ত অবস্থানে আছে।
দিন যত ঘনিয়ে আসছে বাড়ি ফেরা মানুষের চাপ তত বেড়ে চলছে। সদরঘাটের লঞ্চ টার্মিনাল জুড়ে এখন বাড়ি ফেরা মানুষের চাপ ব্যাপকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তারা কিন্তু পরিবারের সাথে, নিজের আত্মীয় স্বজনদের সাথে এবং পরিচিত লোকদের সাথে আসলে ঈদ পালন করতে ইতিমধ্যে রওনা দিয়েছে বিভিন্ন রুটে। আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সদরঘাটের এই রুট থেকে ঢাকা চাঁদপুর, ঢাকা বরিশাল, ঢাকা ভোলা, ঢাকা শরীয়তপুর থেকে শুরু করে মুন্সিগঞ্জ এবং অন্যান্য বেশ কিছু জায়গায় কিন্তু পটুয়াখালী এবং বিভিন্ন জায়গার যাত্রীরা কিন্তু এই সদরঘাটে ভিড় করছেন। আমরা সকাল থেকে এখানে লক্ষ্য করেছি, থেকেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি নারীর টানে বাড়ি ফেরা মানুষের চাপ কিন্তু বেড়ে গিয়েছে। ধীরে ধীরে ফাঁকা হচ্ছে ঢাকা এবং যাদের যে যে নিজ নিজ এলাকায় কিন্তু চলে যাচ্ছে। সবাই পরিবারের সদস্যদের সাথে ঈদ উদযাপন করতে ইতিমধ্যে রওনা দিয়েছে এবং তারা কিন্তু লঞ্চও কিন্তু স্বাভাবিকভাবেই চলছে। আমরা আপনাদেরকে বাস টার্মিনাল এবং রেলওয়ে স্টেশন দেখানোর চেষ্টা করেছি। সেখানে কিন্তু বাড়ি ফেরা মানুষের চাপ কিছুটা বেড়েছে এবং এটি কিন্তু আসলে কয়েকদিন ধরে থাকবে বলে মনে করা হচ্ছে এবং অসংখ্য লোকই কিন্তু আসলে এই বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিচ্ছে সদরঘাট এলাকা থেকে। সদরঘাটে লঞ্চ করে তারা কিন্তু ইতিমধ্যেই রওনা দিচ্ছে। কর্মব্যস্ত সদরঘাট লঞ্চ টার্মিনাল। এই একটু কথা বলি আপনার সাথে, কোথায় যাবেন? চাঁদপুর। আপনার বাসা? ওকে।
ইতিমধ্যেই মানুষের চাপ বেড়ে চলেছে সদরঘাট লঞ্চ টার্মিনাল এলাকা জুড়ে। আমরা সরাসরি যুক্ত আছি সদরঘাট লঞ্চ টার্মিনাল এলাকা থেকে। আমরা একটু আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব বিভিন্ন লঞ্চ টার্মিনাল থেকে বিভিন্ন লঞ্চ টার্মিনাল থেকে কিন্তু বাড়ি ফেরা মানুষের চাপ বেড়ে চলেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ধীরে ধীরে কিন্তু মানুষ বাড়ছে, তারা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা আরও কয়েকটি লঞ্চ এবং আরও যে রুট রয়েছে লঞ্চ ঘাটের সে সেগুলো থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সদরঘাট লঞ্চ টার্মিনালের সর্বশেষ পরিস্থিতি, বাড়ি ফেরা মানুষের ভিড় কেমন দেখছেন। অনেকে কিন্তু ব্যাগ বোচকা নিয়ে রওনা দিয়ে দিয়েছে ইতিমধ্যেই। তারা কিন্তু নিজের পরিবারের সাথে ঈদ উদযাপনের লক্ষ্যে কিন্তু রওনা দিয়েছেন। ভাই আপনার সাথে একটু কথা বলি, ভাই আপনার সাথে একটু কথা বলি, একটু কথা বলি। ইতিমধ্যে বাড়ি ফেরা লোকেদের চাপ, ভিড় লক্ষ্য করা যাচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল এলাকা জুড়ে। লোক নাই? আচ্ছা, যাত্রী উপস্থিতি কেমন দেখছেন?
না, যাত্রী উপস্থিতি এখনো হয় নাই,
কেমন আরো বাড়তে পারে কিনা?
বাড়ার সম্ভাবনা এখনো হয় না। না, সাতাশ আঠাশ তারিখ থেকে বাড়তে পারে,
আগের চেয়ে আসলে লঞ্চের যাত্রী কি কমে গিয়েছে?
কমে গেছে।
এটা কমার কারণ কি?
ওই পদ্মা সেতু হয়েছে,
এই লঞ্চ কোথায় যায়?
ইলিশা, ভোলা ইলিশা,
আচ্ছা, এই কত যাত্রী ধরে এক লঞ্চে?
ধরেন সাত আটটা ধরে
কিন্তু এখন যাত্রী আছে কত, উঠছে কত?
এই তিরিশ চল্লিশ উঠছে এখন নগদ।
এখনো তাহলে ঈদের চাপ সেভাবে বাড়ে নাই।
না না না, হিসাব হচ্ছে না।
জি, তিনি কিন্তু বলছেন যে এখনও কিন্তু যাত্রীদের চাপ বাড়েনি। ঈদকে ঘিরে কিন্তু যাত্রী উপস্থিতি বাড়লেও ব্যাপকভাবে যে যাত্রীর চাপ সেটি কিন্তু বাড়েনি বলে জানিয়েছে। আমরা দেখছি যে মানুষ কিন্তু ধীরে ধীরে ঘরমুখী হচ্ছে। কোথায় যাচ্ছেন আপনি? কোথায় থাকতেন?
কালীগঞ্জ।
আচ্ছা, ঈদ কাটানোর জন্য কি পরিবারের সাথে ঈদ করার জন্য যাচ্ছেন? ঢাকায় কি করেন?
দর্জি কাজ করি।
পরিবারের জন্য, পরিবারের কে কে আছে?
পরিবারের পাঁচজন সদস্য, মা বাবা, ছোট ভাই বোন।
আচ্ছা, এই যে ঈদকে ঘিরে কোনো ধরনের ইয়েতে পড়েছেন কিনা, বিড়ম্বনায় পড়েছেন কিনা, কোনো ধরনের খারাপ কিছু হয়েছে কিনা লঞ্চে আসতে, বা রাস্তাঘাটের পরিস্থিতি কেমন ছিল?
চলার পথে কোনো সময় কোনো দুর্ঘটনা হয় না।
ঈদ কেমন কাটবে এবারের?
জানি না ভাই, এখনো মেলা দিন বাকি আছে, কিভাবে কাটাইতে হবে। আশা করি ভালোভাবেই কাটবে।
ওকে, আমরা এতক্ষণ ছিলাম চাঁদপুর যে ঘাট রয়েছে লালকুঠি ঘাট সদরঘাটের, সেই ঘাটে রয়েছি ছিলাম এবং আমরা আরও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সদরঘাটের যেই বরিশাল রুটের অন্যান্য রুটের যেই ঘাটগুলো রয়েছে সেই ঘাটগুলো থেকে কতটুকু যাত্রী চাপ দেখা যাচ্ছে। এখানে কিন্তু আমরা কথা বলেছি যারা যাত্রী আছে তাদের সাথে, তারা কিন্তু জানিয়েছে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতিতে শিকার হননি তারা এবং রাস্তা এবং অন্যান্য যে পরিস্থিতি ছিল সবই স্বাভাবিক ছিল এবং লঞ্চ মালিক পক্ষ বলছে যে যাত্রীর চাপ কিছুটা কম রয়েছে এবং তারা সম্ভাবনা করছে যে যে সাতাশ রমজানের পর যাত্রী চাপ বাড়তে পারে, এমন তথ্য কিন্তু তারা জানাচ্ছে। কিন্তু যাত্রীরা বলছে যে যাত্রীদের কিন্তু দেখা যাচ্ছে এখন থেকেই পরিবারের সাথে ঈদ করার জন্য তারা কিন্তু বিভিন্ন রুট থেকে রওনা দিয়েছে এবং বিশেষ সতর্কতা কিন্তু নদীবন্দর বিআইডব্লিউটিএ কিন্তু বিশেষ সতর্কতা দিয়েছে যাত্রীদের জন্য। তারা বেশ কিছু আহ্বান জানিয়েছে ঈদকে ঘিরে। তাদের মধ্যে হচ্ছে তাড়াহুড়া না করে সুশৃঙ্খলভাবে লঞ্চে আরোহণ করুন, অতিরিক্ত যাত্রী ওঠা থেকে বিরত থাকা এবং কোনো অবস্থাতেই জীবনের ঝুঁকি না নেওয়া, সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, লঞ্চের ছাদে ভ্রমণ করা নিষেধ এবং যাত্রাপথে অন্য অপরিচিত কোনো লোকের দেওয়া কিছু খাবেন না এবং পানির বোতল, চিপস ইত্যাদি নদীতে না ফেলা এবং নদী নদী দূষণ যাতে না হয় এরকম কিছু নির্দেশনা দিয়েছে বাংলাদেশ যেই বিআইডব্লিউটিএ রয়েছে, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, ঢাকা নদী বন্দরের যেই কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু এই নির্দেশনাগুলো দিয়েছেন। এর বাইরেও কিন্তু আসলে যাত্রার পূর্বে কিছু ড্রাইভার এবং মাস্টারদের জন্য কিছু নির্দেশনা দিয়েছে। যাত্রার পূর্বে ইঞ্জিন ভালোভাবে পরীক্ষা করুন, আবহাওয়া সংকেত মেনে চলুন এবং পথিমধ্যে বিপদের আশঙ্কা থাক দেখা দিলে দ্রুত লঞ্চ নিরাপদে আশ্রয় সরিয়ে নিন। লঞ্চের ধরন ক্ষমতার চেয়ে অতিরিক্ত জানীয় যাত্রী ও মালামাল ব্যবহার করবেন না। যাত্রাপথে পরস্পরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হবেন না। চলন্ত অবস্থায় লঞ্চ নৌকা দিয়ে কোনো যাত্রী উঠাবেন না। বৈধ ও মেয়াদ সম্পূর্ণ সার্ভে ও রেজিস্ট্রেশন সনদপত্র ছাড়া নৌযান পরিচালনা করবেন না। পর্যাপ্ত সংখ্যক কার্যকর লাইফ বয়া, লাইফ জ্যাকেট সহ অন্যান্য জীবন রক্ষাকারী সরঞ্জামাদি নিয়ে লঞ্চ পরিচালনা করবেন। যাত্রীদের বসার জায়গার মালামাল পরিবহন করবেন না। লঞ্চে বিশুদ্ধ খাবার পানি সরবরাহ নিশ্চিত করুন এবং অত্যন্ত সতর্কতার সাথে লঞ্চ ব্যাদিংপূর্বক সুশৃঙ্খলভাবে যাত্রী নামানোর পর অবশ্যই প্লাটুন ত্যাগ করুন এবং বহির্নোঙরে গমন করুন। নদীতে বর্জ্য নিক্ষেপের রোধকল্পে লঞ্চে পর্যাপ্ত সংখ্যক ডাস্টবিন রেখে যাত্রী এবং লঞ্চ স্টাফদের ডাস্টবিনে ময়লা ফেলার বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে ব্যবস্থা গ্রহণ করুন এবং কোনো ক্রমেই লঞ্চ থেকে যাতে নদীতে কোনো ধরনের ময়লা আবর্জনা ফেলা না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখুন। লঞ্চে অজ্ঞান পার্টি বা অন্যান্য দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সতর্ক ও কার্যকর ব্যবস্থা নিন। এই বেশ কিছু নির্দেশনা কিন্তু যাত্রী এবং লঞ্চ মাস্টার এবং ড্রাইভারদের জন্য কিন্তু দিয়েছে বিআইডব্লিউটি, বাংলাদেশ অভ্যন্তরীণ পরিবহন কর্তৃপক্ষ যেটি রয়েছে, তারা হচ্ছে যাত্রীদের পথে জন্য কিছু নির্দেশনা দিয়েছে, সেগুলো এগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। পথিমধ্যে দুর্ঘটনার আশঙ্কা দেখা দিলে ছুটোছুটি করবেন না, ছুটোছুটি করলে লঞ্চ ভারসাম্যহীন হয়ে পড়ে। এরূপ সময় ধীর স্থির শান্তভাবে পরিস্থিতি মোকাবেলা করুন এবং সুশৃঙ্খলভাবে লঞ্চে আরোহণ করুন। তাড়াহুড়া করে আরোহণ করে জীবনের উপর ঝুঁকি আনবেন না। অতিরিক্ত যাত্রী হয়ে লঞ্চে উঠবেন না, কারণ এর ফলে নৌযানের ভারসাম্য ক্ষতিগ্রস্ত হয়। পরিবার পরিজনে ঈদের ভিড় শুরু হওয়ার পূর্বে আপনার গন্তব্য গন্তব্যে পাঠিয়ে দিন এবং লঞ্চের সাথে যাত্রী হয়ে উঠবেন না, এতেও ভারসাম্য নষ্ট হয়। যাত্রাপথে অপরিচিত লোকের দেওয়া কিছু খাবেন না। টিকিট কেটে লঞ্চে উঠুন এবং জাতীয় পরিচয়পত্র কপি সঙ্গে রাখুন। দুর্যোগপূর্ণ খাবার দুর্যোগপূর্ণ এবং খারাপ অবস্থায় ঝুঁকি নিয়ে লঞ্চ আরোহণ করবেন না। আপনার লাইফ জ্যাকেট এবং লাইফ বয়া বুঝে নিন। পকেটমার, অজ্ঞান পার্টি এবং ছিনতাই যে কারীদের হাত থেকে সাবধানে থাকুন। লঞ্চে ভ্রমণকারীর সময় কোনো ময়লা ফেলবেন না। লঞ্চে ভ্রমণকারীর সময় লঞ্চে রক্ষিত ডাস্টবিনে ময়লা ফেলুন। এই বেশ কিছু নির্দেশনা দিয়েছে বিআইডব্লিউটিএ প্রবাহমান নদীর সাথে। এই যাদের তাদের যে স্লোগান সেটি কিন্তু প্রবাহমান নদীর সাথে। এই স্লোগান নিয়ে কিন্তু তারা কিন্তু বেশ কিছু ঢাকা নদী বন্দরে বেশ কিছু নির্দেশনা দিয়েছে যাত্রী, মাস্টার এবং অন্যান্য যে যারা পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়েছে নদী বন্দর। এবং নদী শুধু চাই সরল গতির বাধাহীন জলপ্রবাহ, নদী আমার বাংলা মায়ের মায়াবী মোহের, নদী আমার বাংলা মায়ের মায়াবী মোহের আবহ, এরকম কিছু জানিয়েছে। সম্মানিত লঞ্চ মালিকদের প্রতি কিছু আহ্বান জানিয়েছে বিআইডব্লিউটিএ, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, ঢাকা নদী বন্দরে। আমরা সেগুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। উপযুক্ত মাস্টার ও ড্রাইভার দ্বারা লঞ্চ পরিচাল পরিচালনা করুন। যাত্রাকালে লঞ্চে বিশুদ্ধ পানীয় জল ও প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা রাখুন। অতিরিক্ত যাত্রী বোঝাই রোধকল্পে নিজ নিজ লঞ্চের প্রতি সতর্ক দৃষ্টি রাখুন। ধারণ ক্ষমতা অনুযায়ী যাত্রী বোঝাই হওয়ার সাথে ঘাট ত্যাগ করবেন। লঞ্চে প্রয়োজনীয় সংখ্যক জীবন রক্ষাকারী বয়া এবং অন্যান্য সরঞ্জামাদি মজুদ রাখুন। আপনার মূল্যবান সম্পদ বাঁচলে আপনি বাঁচবেন। নৈশ যাত্রার যাত্রীদের নিরাপত্তামূলক ব্যবস্থা রাখুন। অত্যন্ত সতর্কতার সাথে লঞ্চ বার্থিং করে সুশৃঙ্খলভাবে যাত্রী নামানোর পর অবশ্যই প্লাটুন ত্যাগ করুন এবং বহির্নোঙরে চলে যাওয়ার জন্য লঞ্চ মাস্টারকে নির্দেশনা প্রদান করুন। নদীতে বর্জ্য নিক্ষেপ রোধ করবে লঞ্চে পর্যাপ্ত সংখ্যক ডাস্টবিন ও রেখে যাত্রীদের এবং লঞ্চ স্টাফদের ডাস্টবিনে ময়লা ফেলার বিষয়ে বৃদ্ধি সচেতনতা বৃদ্ধির জন্য ব্যবস্থা গ্রহণ করুন। কোনো ক্রমেই লঞ্চ থেকে যাতে নদীতে কোনো ধরনের ময়লা ফেলা না হয় সেই নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ নৌ পরিবহন মন্ত্রণালয়।
হ্যালো হ্যালো, যাত্রীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যারা বরগুনা যাবেন তারা এগারো নম্বর পল্টনে চলে যান। এগারো নম্বর পল্টনে রাজারহাট বি লঞ্চটি বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনারা যারা এগারো নম্বর পল্টনে রাজারহাট বি লঞ্চটি বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে। যে সকল যাত্রী আশাবাদ বেতুয়া যাবেন তারা বারো নম্বর পল্টনে চলে যান।
চালকদের উদ্দেশ্যেও কিন্তু কিছু নির্দেশনা দিয়েছে বিআইডব্লিউটিএ এর। তার মধ্যে হচ্ছে চলন্ত অবস্থায় বা মাঝ নদীতে লঞ্চ দীর্ঘগতিতে রেখে বা থামিয়ে নৌকায় করে যাত্রী উঠাবেন না।
বারো নম্বর পল্টন থেকে তাসিফ চার লঞ্চটি আশাবাদ বেতুয়ার উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে।
লঞ্চের ধারণ ক্ষমতার চেয়ে অতিরিক্ত যাত্রী পরিবহন করবেন না। লঞ্চের ধারণ ক্ষমতার সমসংখ্যক যাত্রী আহরণ করলে প্রয়োজনে নির্ধারিত সময়ের পূর্বে লঞ্চ ঘাটে ছেড়ে দিয়ে গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করুন।
যে সকল যাত্রী লালমোহন যাবেন, কালিয়া যাবেন, তারা তেরো চোদ্দ নম্বর পল্টনে চলে যান।
কেবিন যাত্রীদের জন্য জাতীয় পরিচয়পত্র সংরক্ষণ, ডেক শ্রেণী ও অন্যান্য যাত্রীদের ছবি সংগ্রহ করতে হবে।
তেরো চোদ্দ নম্বর পল্টন থেকে দরিয়া এক লঞ্চটি কালাইয়ের উদ্দেশ্যে সাড়ে ছয়টায় ছেড়ে যাবে।
সার্ভে সনদে উল্লেখিত সংখ্যক জীবন রক্ষাকারী সরঞ্জামাদি, লাইফ বয়া, লাইফ জ্যাকেট, অগ্নি নির্বাপক যন্ত্র সহ অন্যান্য এবং যথাস্থানে সচল অবস্থায় রাখুন।
লালমোহনের লঞ্চ মানিক এগারো লঞ্চটি
যাত্রা পূর্বে engine, navigation light, fire pump এবং অগ্নি নির্বাপক যন্ত্র সহ অন্যান্য সরঞ্জামাদি পরীক্ষা করুন।
তেরো নম্বর পল্টন থেকে সাতটা দশে ছেড়ে যাবে।
হ্যান্ড কভার পানি রোধক করে সম্পূর্ণভাবে বন্ধ করুন।
যারা খেপুপাড়া গোসাইরহাট যাবেন তারা পনেরো নম্বর পল্টনে চলে যান।
দুর্যোগ পূর্ব আবহাওয়ার লঞ্চ পরিচালনা করবেন না। আবহাওয়ার সংকেত মেনে চলুন।
পনেরো নম্বর পল্টন থেকে ইয়াদ সাত এবং ইয়াদ লঞ্চটি
পথিমধ্যে বিপদের আশঙ্কা দেখা দিলে দ্রুত নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেন। যাত্রাপথে অন্যান্য নৌযানের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হবে না। লঞ্চের সাথে কোনো যাত্রী পরিবহন করবে না।
গোসাইরহাট এবং খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
এরকম বেশ কিছু নির্দেশনা দিয়েছে এবং এই লঞ্চ ঘাট ঘিরে কিন্তু বিআইডব্লিউটিও বাড়তি সতর্কতার ব্যবস্থা করেছে।
যে সকল যাত্রী ভোলা যাবেন তারা চোদ্দ নম্বর পল্টনে চলে যান। চোদ্দ নম্বর পল্টন
তারা মাইকের মাধ্যমে যে সতর্ক সেই সতর্ক করছে, সতর্ক করছে মানুষকে, সতর্ক করছে বিভিন্নভাবে।
পল্টন হতে ভোলা লঞ্চটি এমভি ভোলা ভোলার উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। যে সকল যাত্রী মনপুরা হাতিয়া যাবেন তারা বারো নম্বর পল্টনে চলে যান। বারো নম্বর পল্টন হতে তার দুই লঞ্চটি হাতিয়া মনপুরার উদ্দেশ্যে ছেড়ে যাবে। হ্যালো, যে সকল যাত্রী আপনারা বরগুনা এবং ভাসানচর যাবেন
হ্যাঁ,
লোক নাই, লোক হবে বিকেলে। এই আমাদের এটা একটু দেখান তো আপনার লাইভে একটা ছবি তুলে।
এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ ফোন কিছু বিজ্ঞাপন দিয়েছে। এখানে বিআইডব্লিউটিও কিন্তু কিছু নির্দেশনা দিয়েছে যাত্রী এবং যে লঞ্চ মালিক এবং চালক যারা রয়েছেন, মাস্টার রয়েছেন, তাদের জন্য বেশ কিছু নির্দেশনা দিয়েছে। সব মিলিয়ে কিন্তু সদরঘাট এলাকা সম্পূর্ণটি নিরাপত্তা চাদরে, সব মিলিয়েই কিন্তু সদরঘাট এলাকাটি একেবারে নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয়েছে। বাড়তি চাপ এড়াতে বারবার কিন্তু লঞ্চ মালিক পক্ষকে নির্দেশনা দেওয়া হচ্ছে এবং যাত্রীদেরও কিন্তু অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ বা ঢাকা নদীবন্দর এবং এই নৌ পরিবহন অভ্যন্তরীণ নৌ পরিবহন যেই ইউনিটি রয়েছে তারা কিন্তু বেশ বেশ কিছু নির্দেশনা সম্বলিত যাত্রীদের জন্য এবং মাস্টারদের জন্য এবং লঞ্চ মালিক থেকে শুরু করে বেশ কিছু পরিবহনের জন্য কিন্তু আসলে এই নির্দেশনাগুলো দিয়েছে এবং তারা মাইকিংয়ের মাধ্যমে কিন্তু যাত্রীদের সচেতন সতর্ক করছে। আমরা কথা বলেছি যাত্রীদের সাথে, তারা কিন্তু ইতিমধ্যে অনেকেই রওনা দিয়েছে লঞ্চ পথে তাদের নিজেদের গন্তব্যে। এবং এরপর কিন্তু আমরা আমরা একটু দেখানোর চেষ্টা করেছি যে মালিক পক্ষ বলছে এখনও কিন্তু যাত্রীর চাপ ততটা বাড়েনি এবং যাত্রীর চাপ কিন্তু বাড়তে চলেছে, এমনই কিন্তু এমনটি কিন্তু জানিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ঢাকা নদী বন্দরের যেই লঞ্চ মালিকগুলো রয়েছে তারা কিন্তু এই কথাগুলো জানিয়েছে। এবং এই তারা বলছে যে এই লঞ্চ যাত্রীর চাপ বিকাল নাগাদ কিছুটা বাড়বে এবং ঢাকা থেকে শুরু করে বেশ কিছু জায়গায় কিন্তু এই যাত্রীরা যাতায়াত শুরু করবে। আমরা একটু কথা বলার চেষ্টা করব যাত্রী যারা রয়েছে এবং মালিক পক্ষ যারা রয়েছে তাদের সাথে।
কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে।
যাত্রীর চাপ কেমন দেখছেন?
হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে লঞ্চ তাসকিন দুই।
মোটামুটি অন্য সময় এত যাত্রী থাকে না, আজকে মোটামুটি আছে, টুকিটাকি যাত্রী আছে, চাপ মোটামুটি আছে।
লঞ্চটি তেরো নম্বর পল্টনে অবস্থান করছে।
আবার বিকেল নাগাদ কি যাত্রীর চাপ বাড়তে পারে কিনা?
হ্যাঁ, আস্তে আস্তে যাত্রী চাপ তো বাড়তেছে।
আজকে আয়শাবাদ কটিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে
আর যাত্রী চাপ এবং আগের তুলনায়, আগের ঈদগুলোর তুলনায় এবছর কেমন দেখছেন যাত্রী চাপ?
এখন অনেক কম, আগের থেকে অনেক কম।
বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজারহাট বি,
আগে তো যেরকম এই সময় পল্টন ভরা থাকতো,
কম হওয়ার কারণ কি?
এগারো নম্বর পল্টনে অবস্থান করছে।
কম হওয়ার কারণ সঠিক তো বলতে পারি না।
আপনারা যারা ভাসানচর মুলাদি যাবেন তারা দশ নম্বর পল্টনে চলে যান।
জি, আপনি কি মনে করেন যে পদ্মা সেতু হওয়ার কারণে কিছুটা যাত্রীর চাপ কমেছে কিনা?
হ্যাঁ, এটা তো অবশ্যই, পদ্মা সেতুর কারণে তো যাত্রী কম।
আচ্ছা, আমরা কথা বললাম কিছু লঞ্চ কর্তৃপক্ষের সাথে, তারা কিন্তু বলছে যে যাত্রী চাপ কিছুটা থাকলেও কিন্তু যাত্রী চাপ আরও বাড়বে বিকেল নাগাদ এবং রমজানের শেষ দিকে কিন্তু যাত্রী চাপ বাড়তে পারে এবং বিগত কয়েক বছর ধরেই কিন্তু লঞ্চের যাত্রী সংকটে রয়েছে এবং বিগত সময়গুলোতে কিন্তু এই।